সেদিন শুক্রবারে হঠাৎ করে মায়ের ফোন আসলো, তখন বাজে প্রায় 9টার মতো এরকমটা হবে। আমরা বেসিক্যালি সবসময় 8:30, 9টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। সেদিন কেন জানি খাওয়া দাওয়া করি নাই, আমার বাচ্চা দুইটাই অসুস্থ এই কারণে। তো ফোন আসার পর বুঝতে পারি আমার মা ফোন করেছে, কথা বলতেছি, বলে যে ভাত খেয়েছো? তখন বুঝতে পারি যে মা কিছু একটা পাঠাবে। তো আমি বললাম যে না, ভাত খাওয়া হয়নি এখনও, একটু পর খাবো। আম্মা বলে যে ভাত খাইও না, ওই যে তোমাদের জন্য মোরগ পোলাও পাঠাচ্ছি। তো এটা হচ্ছে বড় ভাবির মায়ে রান্না করে, আমাদের মধ্যে কেউ ওভাবে পারে না মোরগ পোলাওটা। তো বলে যে তোমার ভাবির আম্মা মোরগ পোলাও পাঠাইছে, আমি সেটা পাঠাচ্ছি। আর আমার ভাবি সবসময় মানে বাবার বাড়ি থেকে কিছু আনলে সেটা পাঠানোর জন্য বলে। ভাইয়ের বউ ছোটোটাও সেম, আপুকে একটু পাঠান, যেহেতু আমি একটু কাছেই থাকি আম্মুর, এই জন্যই আসলে পাঠানো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন মোরগ পোলাও। আর আমার বাসায় তো আমরা চারজন মানুষ, খুব একটা বেশি লাগে না আসলে, তাও আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি দিয়ে ফেলেছে। আর আমি আমার হাজব্যান্ডের সাথে দুষ্টামি করতেছিলাম যে লেগ পিসটা আমি পুরাটাই খাবো। আসলে আমার লেগ পিস এত বড় দেখলে আমার মানে কেমন জানি লাগে। এমনিতে দুপুরে অনেক খাওয়া দাওয়া হয়েছে, ভর্তা বানিয়েছিলাম, এ করেছি সে করেছি, কে জানতো রাতের বেলা এভাবেই আসবে, না হয় সারাদিন না খেয়ে থাকতাম। কিভাবে ডায়েট করব বলেন? যেদিনই ভাবি ডায়েট করব খুব ভালো করে, সেদিনই এরকম মজার মজার খাবার চলে আসে। আমি বিরিয়ানি, পোলাও, কোরমা এসব দেখলে একদমই লোভ সামলাতে পারি না। বাবা, আমার এত ধৈর্য নাই। আমি বললাম যে আজকে খেয়ে ফেলি, কালকে থেকে আবার করবো। আমার সেই কালটা যে কেন আসতেছে না, আমি নিজেও জানি না। আর এই মোরগ পোলাওটা খুবই মজা হয়, আমরা যারা খাই আমাদের সবারই ভালো লাগে। এত পারফেক্ট মোরগ পোলাও হয়, আমি কখনো ট্রাই করি নাই, কারণ আমার কাছে মনে হয় যে এটা আমার সাথে যায় না, আমি পারবো না কখনো। আমি এমনি সন্ধ্যায় বলতেছিলাম যে কাচ্চি খেলে অনেক ভালো হতো, অনেক দেরি হয়েছে, কাচ্চি আমার খুব পছন্দ। ও মা, দেখি একটু পরে মা ফোন করলো, আর কিছু বক্সে তুলে রেখেছি আমার হাজব্যান্ডকে অফিসে দেবো বলে। আর এই যে খেতে বসে গেলাম, আর কিন্তু সালাদটাও কেটে দিয়েছে, আমার আর সালাদ তো কাটা লাগে নেই। আবার ফ্রিজের মধ্যে আমার আবার সেভেন আপ আছে, সব কিছু মিলিয়ে একদম দুর্দান্ত, ভীষণ মজা হয়েছে। যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। অনেকে আছে বিরিয়ানির সাথে হচ্ছে একটু ঝোল টোল দিয়ে খেতে পছন্দ করে। আমি পার্সোনালি কেন জানি বিরিয়ানির সাথে ঝোল একদমই খেতে পারি না। আমার কাছে বিরিয়ানি, খিচুড়ি এগুলো শুকনাই ভালো লাগে। শুকনা খিচুড়ির সাথে হয়তো শুকনা শুকনা ডিম ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা এগুলো ভালো লাগে, কিন্তু সেটার সাথে যদি একটু ঝোল দেন, আমার মনে হয় যে বিরিয়ানির টেস্টটাই পাওয়া যায় না। মোরগ পোলাও খেতে খেতে এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।